আসসালামু আলাইকুম, welcome to matrimonial dot com dot B D. সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বার। তার I D number one two five eight three eight. পাত্রীর নাম হোসনে আরা, পাত্রীর বয়স ছিচল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি উইডো এবং তার আগের ঘরে সন্তান রয়েছে। তার শিক্ষাগত যোগ্যতা তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করেছে। বর্তমান তিনি ধানমন্ডিতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা ধানমন্ডিতে।
গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করা খুব সহজ। প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করুন। সেখানে সার্চ অপশনে গিয়ে matrimonial লিখে সার্চ করুন। এরপর অ্যাপসটিতে ক্লিক করুন। এরপর ইনস্টল লেখা বাটনটিতে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিন।
আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন পাত্র চাচ্ছে? পাত্রকে অবশ্যই অ্যাক্টিভ পারসন হতে হবে এবং ইউএসের সিটিজেনশিপ পাত্র হতে হবে। পাত্রের বয়স পঞ্চাশ বছরের ওপর অ্যান্ড উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চির ওপর হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্র আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন এবং আগের ঘরের সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।